আমরা এখন দেখব পার্ট ফাইভে ই টু the পাওয়ার এক্সের অন্তরক সহগ বা Differentiation কীভাবে করতে হয়, ডেরিভেটিভ কীভাবে বের করতে হয়। তো এর জন্য আমাদের যেটা করতে হবে, ডি আমরা লিখি d dx of e to the power x. তো এটাকে যদি আমাদের সেই কোনো একটা স্লোপের ফর্মুলা যদি ফেলি, যে ডেরিভেটিভ বের করার ফর্মুলা যদি ফেলি, তাহলে কি হবে? তাহলে হচ্ছে আমাদের limit limit x tend h tends to zero h tends to zero আর হচ্ছে e to the power f of x হচ্ছে কি e to the power x, তার মানে e to the power x plus h, মানে এটার এখানে ইটা আছে কিন্তু আমাদের ডেরিভেটিভ যেটার সাপেক্ষে আমরা করতেছি এক্সটা, এই ভেরিয়েবলটা আছে আমাদের উপরে, সুতরাং ওই ভেরিয়েবলের সাথে আমাদের ওই যে Differentiation ডেল্টা অংশটুকু যোগ করে দিতে হবে। এই জন্য e to the power x plus h, e to the power x plus h হবে না কিন্তু এখানে হবে এক্স প্লাস এইচ, তারপর হচ্ছে মাইনাস এফ অফ এক্স মানে হচ্ছে e to the power x, তো এই ডিভাইডেড বাই এইচ। তো এখান থেকে আমরা এটাকে লিখতে পারি limit h tends to zero e to the power x into e to the power h, যেটা এই থাকলে আমাদের এক্সপোনেনশিয়েশনের এভাবে আমরা লিখতে পারি minus e to the power x divided by h. এখন আমরা ই টু the পাওয়ার এক্সকে আমরা কমন নিতে পারি, limit h tends to zero e to the power x into e to the power h minus one divided by h, এটা আমরা এভাবে লিখে ফেলতে পারি। তো এখন limit h tends to zero e to the power x into এখানে যেটা দেওয়া আছে e to the power h যেটা আছে, আমরা যদি বাইনোমিয়াল ফর্মুলায় ফেলে দেই তাহলে কি আসে, ই টু the পাওয়ার এইচটাকে আমরা লিখতে পারি one plus h plus h square divided by two factorial plus h to the power cube three factorial plus blah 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 আর হচ্ছে মাইনাস ওয়ান, যে ওয়ানটা আছে ডিভাইডেড বাই এইচ। তো এখানে আমাদের ওয়ান ওয়ান ক্যান্সেল আউট হয়ে যাবে, আমাদের limit h tends to zero e to the power x into আমাদের হয়ে গেল কত, h plus h square divided by two factorial plus h to the power cube divided by three factorial plus উচ্চতর যেসব ঘাতগুলো আছে সেগুলো ডিভাইডেড বাই এইচ। তো আমাদের এইচ টেন্ডস টু জিরো হলে আমাদের সবসময় একটা জিনিস খেয়াল রাখতে হয় যাতে আমাদের নিচে কখনো জিরো না হয়। এখানে যদি এইচ এর মান জিরো বসাই দেন নিচেও জিরো হবে, যেটা আসলে আনডিফাইন্ড। তো এই জন্য আমরা কী করতেছি, এইচটাকে কমন নিচ্ছি। আমরা দেখতেছি প্রথম থেকে লাস্ট পর্যন্ত সবার মধ্যে এইচ আছে, এইচটাকে কমন নিয়ে আমরা যদি ক্যান্সেল আউট করে দেই তাহলে কি হয়, limit h tends to zero e to the power x, এখানে হবে ওয়ান, এইচ কমন গেল, প্লাস এইচ স্কোয়ার আছে h divide by two factorial plus h square divide by three factorial plus এটার উপরের যে ঘাতগুলো আছে সেগুলো এইচ এইচ আমরা কমন নিলে এইভাবে আমরা ক্যান্সেল করে দিতে পারি এইচ আর এই কমন এইচকে। তো এখন এইচ এর মান যদি জিরো এখন বসাই দেয় টেন্ডস টু জিরো, তাহলে হচ্ছে কি e to the power x into one হয়ে যাচ্ছে। এখানে এইচ এর মান যদি বসাই দেয় e to the power x into one হয়ে যাচ্ছে, তার মানে হচ্ছে differentiation of e to the power x nothing but e to the power x. তো এইখান থেকে আমরা কি পেলাম? এখান থেকে আমরা জিনিস একটা জিনিস বুঝতে পারতেছি, সেটা হচ্ছে differentiation of e to the power x is equal to e to the power x into এই যে ফাংশনটা আছে Differentiation অফ এক্স, কারণ এক্স রে যদি আমি Differentiation করি তার মানে হচ্ছে e to the power x into differentiation of x মানে হচ্ছে ওয়ান, তার মানে ই টু the পাওয়ার এক্সই রেজাল্ট। তা আমাদের যদি কোনো অঙ্ক থাকে এরকম, এই জিনিসটা মনে রাখবো আমরা যে Differentiation অফ, কালারটা চেঞ্জ করে দেই, differentiation of e to the power x সমান সমান হচ্ছে e to the power x into differentiation of e to the power sorry এই এক্স, এই যে ভেরিয়েবলটা আছে Differentiation অফ এক্স, এইভাবে যদি এরকম থাকে আমাদের কখনো differentiation of dx e to the power x plus sine theta বা সামথিং যদি কিছু থাকে, তাহলে আমরা এটাকে লিখতে পারবো কিসে e to the power x plus sine theta into d dx of x plus sine theta. আমরা ডিটেলে এখানে করে দিলাম না, কারণ আমরা সাইন থিটা Differentiation করলে কী হবে আমরা এরপরের ভিডিওগুলোতে দেখব, তখন বুঝতে পারবো যে আমরা কীভাবে কাজগুলো করব। তার মানে এখন এই এইভাবে আমরা ই টু the পাওয়ার এক্সে যাই থাকুক না কেন উপরে, আমরা এই ফর্মুলাকে ব্যবহার করে সেই অঙ্কগুলো আমরা করে ফেলতে পারবো খুব সহজেই। এটা মনে রাখলে e to the power x ফর্মুলার কাজ হয়ে যাবে এবং সবগুলো অঙ্কই আমরা করতে পারবো। তো এখন আমরা যদি একটা সিম্পল অঙ্ক দেখি এরকম ই টু the পাওয়ার এক্সের, যেমন যদি বলা থাকে এরকম e to the power x minus nine x, এটাকে যদি ডি Differentiation করতে হয় তাহলে কি হবে, এটাকে Differentiation করবো আমরা যোগের ফর্মুলায় জানি d dx of e to the power x minus d dx of nine x সমান সমান হচ্ছে সমান সমান হচ্ছে e to the power x minus এটা করলে নাইন। তো এটা আমাদের রেজাল্ট হয়ে গেল। তো এইভাবে আমরা ইকুয়েশনগুলো এইভাবে কোনো ই টু the পাওয়ার এক্সের যদি কিছু থাকে তাহলে সেই ডিফারেন্সিয়েশনের অঙ্কগুলো আমরা করে ফেলতে পারবো। Thank you very much.